সেপ্টেম্বরে আলমডাঙ্গা উপজেলার রায়লক্ষ্মীপুর গ্রামের দুই বান্ধবীকে ধর্ষণের পর হত্যা করে। এই ব্যাপারে পরদিন 28 সেপ্টেম্বর মামলা হয়। এই মামলায়
শনিবার সকাল 9:30টায় মাগুরায় আলোচিত শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করে আদালত। মামলায়
রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় আমরা পরবর্তীতে সেটি সিদ্ধান্ত গ্রহণ করব। প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
এতক্ষণ শুনছেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা অনেকেই জানেন যে হিটু শেখের মামলার আজকে আপিলের ডেট ছিল এবং সেটি ঘোষণা করার কথা ছিল, কিন্তু এই আপিল চলাকালীন এবং এই মামলাটি যখন চলতেছিল কার্যক্রম, তখন বিভিন্নভাবে বিভিন্ন সূত্র ধরে যখন জেরা কাটাকাটি হয়, এক পর্যায়ে এই মামলাটির আদেশ অর্থাৎ এই মামলাটির রায় নিয়ে একটি ভেজাল শুরু হয়। সেখানে আইনজীবী এই মামলাটিকে আবারও নতুন ডেট ফেলেছেন। কি হতে যাচ্ছে হিটু শেখের ফাঁসি? আপনারা দেখছেন যে আজকে হিটু শেখকে আবারও কোর্টে তোলা হয়েছিল এবং বিচার চলাকালীন বর্তমান পরিস্থিতিতে যখন এটা চলছিল তখন কোর্টে ত্রিপক্ষিকভাবে দুই আইনজীবী যখন একটি তর্ক বিতর্ক সৃষ্টি হয়, সেখানে বিচারপতি যিনি ছিলেন উনি এটাকে নিয়ে অনেক কথাবার্তা বলার পরে একটি নতুন সূত্র ধরে এই বিচারাধীনটাকে আবারও নতুন করে একটি পর্যবেক্ষণে ফেলে দেয় এবং পর্যবেক্ষণে ফেলার পরে সেই রায়টি নিয়ে আবারও জটিলতা শুরু হয়। হিটু শেখের এই রায়টি আসলে কবে নাগাদ হবে এখনও এরকম কোনো সিদ্ধান্ত তারা দিতে পারেন নাই এবং কোর্ট স্থগিত করে। তাহলে কি এই হিটু শেখের এই মামলা আবারও নতুন কোনো জটিলতা দেখা দিয়েছে? এমন পরিস্থিতি থেকে হিটু শেখের আইনজীবীকে প্রশ্ন করা হলে উনি বলেন যে আমরা এটা নিয়ে কাজ করছি এবং এটা বিভিন্ন ধরনের মোড় ধরে। এদিকে আশিয়ার আইনজীবী বলছেন যে আমরা যে কোনো মূল্যে এটাকে ফাঁসি কার্যকর করাবো এবং এই আইনে থাকব, এমন প্রশ্ন করে আশিয়ার আইনজীবী। কিন্তু প্রশ্ন এখানেই জটিলতা সৃষ্টি হয় যে কেন বিচারপতি এটার প্রতি এত অনিচ্ছুকভাবে কাজ করলেন, কেন বা এটাকে সময় নিচ্ছেন, এমন প্রশ্ন সাধারণ জনগণের মাঝখান থেকে উঠে আসে যে আসলে কেন এটাকে নিয়ে এইভাবে কাজ করা হচ্ছে। আজকে 22 তারিখ।
সি লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে। তোমরা ভুলে যাবে না, তোমাদেরকে গড়ে তুলতে দেশের খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে।
তাহলে কি হিটু শেখের মামলা নিয়ে নতুন কোনো পরিকল্পনা করছে, নাকি এটা কোনো বানচাল হওয়ার প্রোগ্রাম চলছে, এমন প্রশ্ন উঠে আসে। তবে আজকের যে কোর্টে মামলাটি উঠেছিলেন সেটা কী কারণে বন্ধ হয়েছে এখনও জানা যায় নাই। জানা গেলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।